বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৫ দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকার সবার নিচে অর্থাৎ ৭ নম্বর রয়েছে সিলেট স্ট্রাইকার্স। এখন পর্যন্ত ম্যাচ খেলেছে ৩টি, জয় নেই, ৩টিতেই পরাজিত হয়েছে। Point ০, net run rate negative ২.৪০৩। Point তালিকার ৬ নম্বরে ঢাকা ক্যাপিট্যালস, ৪ খেলার ৪টিতে পরাজিত হয়েছে তারা, পয়েন্ট নেই, নেট রান রেট নেগেটিভ ১.৮১২। পয়েন্ট তালিকার ৫ নম্বরে রয়েছে দুর্বার রাজশাহী, ৪ খেলার একটিতে জয় পেয়েছে, হেরে যায় ৩টিতে, point ২, net run rate negative ১.৬৫৩। Point তালিকায় ৪ নম্বর রয়েছে Chittagong Kings, ম্যাচ খেলেছে ২টি, একটিতে জয় পায়, একটিতে হেরে যায়, point ২, net run rate positive ১.৭০। Point তালিকায় ৩ নম্বর রয়েছে খুলনা টাইগার্স, ম্যাচ খেলেছে ২টি, দুইটিতেই জয়লাভ করে Khulna Tigers, point ৪, net run rate positive ১.৪২৫। Point তালিকায় ২ নম্বর রয়েছে ফরচুন বরিশাল, তারা ম্যাচ খেলেছে ৪টি, জয় পায় ৩টিতে, পরাজিত হয় একটিতে, point ৬, net run rate positive ১.১১৫। Point তালিকায় শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স, তারা ম্যাচ খেলেছে ৫টি, ৫টি খেলাতেই তারা জয়লাভ করে, point ১০, net run rate positive ২.০০৬। এক নজরে পয়েন্ট তালিকায় ১ নম্বরে রংপুর রাইডার্স ৫ খেলার ৫টিতে জয় পায়, পয়েন্ট ১০। ২ নম্বরে ফরচুন বরিশাল, ৪ খেলার ৩টিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ৬। ৩ নম্বরে খুলনা টাইগার্স, ২ খেলার ২টিতে জয় পেয়েছে, পয়েন্ট ৪। ৪ নম্বরে Chittagong Kings, ২ খেলার একটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ২। ৫ নম্বরে দুর্বার রাজশাহী, ৪ খেলার একটিতে জয় পায়, ৩টিতে পরাজিত হয়, পয়েন্ট ২। ৬ নম্বরে ঢাকা ক্যাপিট্যালস, ৪ খেলার ৪টিতেই তারা হেরেছে, নেট রান রেট নেগেটিভ ১.৮১২। সবার নিচে সিলেট স্ট্রাইকার্স, তারা ৩ খেলার ৩টিতেই হেরেছে, নেট রান রেট নেগেটিভ ২.৪০৩। এই হলো বিপিএল এর সর্বশেষ পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।